চাইছিল কত ওটা ওই?
ওই চাইছিল 800 টাকা।
আপনার কি ধারণা আছে এই কবুতরের দাম কয় টাকা ছিল?
হ্যাঁ আমি জানি, তো নিয়ে নিয়েছি 8.5।
এই কবুতরের দাম আসল কথা আমি তোমাকে বলে দিই, এই কবুতরের সাথে আমার নর ছিল, এই নরের দাম দুটার দাম বলছিল 10,000 টাকা।
আমারও আপনার দেখাতেই পছন্দ হয়েছিল, তাও আমি
তো এটা হলো মাদি। তো বন্ধু লোক কবুতর ধরে বিক্রি করে দিয়েছে মাত্র 600 টাকার বিনিময়ে।
কম পেয়ে দিচ্ছি।
এই জিনিসটা মানে যে মানুষের প্রতি এর প্রতি এত লোভ। এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হলো আমার বাসার মাস্টার পেয়ারের মাদি। হ্যাঁ, এই কবুতরটা আমার বাসার পাশের এক ভাই ধরেছিল, ধরে এলাকার মানে আমার তো কবুতর হারাইছে, ও জানে, কিন্তু এই কবুতরে ধরে বিক্রি করে দিয়েছে মাত্র 600 টাকা দিয়ে। এই যে এনার কাছে। আচ্ছা, ওই কি জানতো যে এই কবুতর আমার কবুতর ছিল?
হ্যাঁ ওই আমাকে বললো যে আপনার নাম তো জুয়েল, বললো যে জুয়েল আর টুয়েল নাই, আমি কাউকে দিব না।
আমার এলাকায় নাম জুয়েল। কিন্তু জানেন কি এখানে কে বলছিল আপনি? মোহন বলছিল যে আপনার কবুতর, যে এই কবুতর জুয়েল, জুয়েল
না মোহন না, মোহন মানে মোহন আর আরেকজন মিলাই কবুতর ধরেছে আপনার সন্ধ্যার সময়। এই ছোট ছেলে আপনার বেশি বড় না।
100 ধরে ধরে বলছে যে আমার কবুতর দেবে না, কিন্তু উনি আমার বাসা থেকে কবুতর দুই দিন, তার দুদিন আগেও নিয়ে গেছে, মানে তার দুদিন আগে আমার ওর কবুতর আমার বাসায় আসছিল, ওই নিয়ে গেছে।
হ্যাঁ বলতেছে ও আপনার বাসার পাশেই তো ওর বাসা।
মানে এখন এত লোভ এই কবুতরের প্রতি যে এই কবুতর যে এর বাসার কবুতর ওর বাসায় যায়, তো কেউ দিতে চায় না। এটার কারণ কি বলতে পারবেন?
কি করি বলবো ভাই, অত ভালো লাগছে দেখতে।
টাকার প্রতি লোভ ওর।
তা এমনি এখন আপনার অনেকেই আপনার
তো এই ভাইয়ের দিয়ে ইচ্ছে, কারণ ভাই শুধু আমার কাছে দাবি করছে একজোড়া বাচ্চা নেবে, যে একজোড়া কালো দাগের বাচ্চা নেবে। টাকাও যেটা দিয়ে কিনছে ওই টাকাও বলছে ভাই নিবো না ভাই, আমাকে একজোড়া বাচ্চা দিয়েন। আপনি কয়টা কিনছিলেন ভাই?
এরা 600 টাকা মাত্র।
চাইছিল কত ওটা ওই?
ওই চাইছিল 800 টাকা।
আপনার কি ধারণা আছে এই কবুতরের দাম কয় টাকা ছিল?
হ্যাঁ আমি জানি।
কয় টাকা হতে পারে আপনার আইডিয়া?
আমার কাছে আমি এক জোড়া হলো আপনার,
না না, এই কবুতরটা মানে আমার কাছ থেকে আমি আপনার কাছে ধরেছেন, এই কবুতরের মানে আইডিয়া ছিল যে কয় টাকা হতে পারে দাম?
হ্যাঁ আরে সর্বনিম্ন হলো তো 3000 2500 টাকা হবেই।
কিরকম ভাই আইডিয়া আছে আপনার? তা আপনার কাছে যখন 600 টাকা দাম ছিল তখন আপনার অনুভূতি কি ছিল?
আমি ভাবছিলাম যে আমি অনেকদিন থেকেই খুঁজছি আমার একটা নট ছাড় আছে।
মাদি যে পাইছি 600 টাকা, 7,000 টাকা বাকি দিচ্ছেন মনে হয়।
হ্যাঁ আমি কবুতর নিয়ে নিয়েছি 8.5।
এই কবুতরের দাম আসল কথা আমি তোমাকে বলে দিই, এই কবুতরের সাথে আমার নর ছিল, এই নরের দাম দুটার দাম বলছিল 10,000 টাকা। হ্যাঁ, আমার এক জোড়া কবুতরের দাম 10,000 বলছিল, তার মধ্যে এই মাদিটা ছিল আমার বাড়ির মাস্টার পেয়ারের মাদি।
আমিও আপনার হলো
এটা
না ভালো,
ঠোঁটটা মুখটা একবারে সুন্দর ছোট।
আমারও আপনার দেখাতেই পছন্দ হয়েছিল, তাও আমি
তো এটা হলো মাদি। তো বন্ধু লোক কবুতর ধরে বিক্রি করে দিয়েছে মাত্র 600 টাকার বিনিময়ে। তাহলে বন্ধু থাকলো। তো ভিডিওটি বাড়াবো না, ভাইকে দুটি বাচ্চা দেওয়াই লাগবে গিফট হিসাবে, না টাকার বিনিময়ে, 600 টাকার বিনিময়ে।
হুম।